এসএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষায় কিভাবে মোটামুটি নাম্বার তুলবে, অর্থাৎ যাদের প্রিপারেশন একটু খারাপ রয়েছে বা সারা বছরই তাদের গ্রামাটিক্যাল বা বেশ কিছু বিষয় নিয়ে কম জানা ছিল, তারা কিভাবে পরীক্ষায় ভালো করবে এটা নিয়ে আজকে কথা বলবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো তাহলে আশা করা যায় যে পরীক্ষায় ভালো করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম যে বিষয়টি রয়েছে, দেখো তোমাদের যারা এখন মোটামুটি নর্মাল প্রিপারেশনে রয়েছে, তো তোমাদের প্রথমে আমি বলে দিই সব থেকে সহজ বা কমন উপায় যেটা, প্রথম উপায়টি হলো তোমরা রাইটিং পার্টটা আগে ফোকাস করবে। শিক্ষার্থীরা, রাইটিং পার্টে তোমাদের এখানে পিওর মার্ক পাবে কেমন করে দেখো, এখানে প্রথম যে বিষয়টা রয়েছে না সিভি রাইটিং, সিভি রাইটিং এ কিন্তু তোমরা বেশ কিছু ফরম্যাট পেয়ে যাবে, অথচ আমাদের এখানেও আমাদের চ্যানেলও দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে সিভি রাইটিংটা দেখে নিতে পারো। সিভি রাইটিং এ তুমি আটের ভিতরে আটই পেয়ে পেয়ে যাবে, অর্থাৎ যে সিভি রাইটিং এ ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাট অনুযায়ী তুমি জাস্ট লিখবে, কারণ সিভি একটা পর পড়লেই কিন্তু মোটামুটি হয়ে যায়। তবে এখানে আটে আটই পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে তোমাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, আমাদের চ্যানেলে অবশ্যই অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু একটি ভিডিও করা আছে, সেটা দেখে নাও, খুব বেশি না, দুই মিনিট একটি ভিডিও, সেখানে দেখতে পারলে তুমি সব বুঝতে পারবে। সে সাথে শিটও দেওয়া রয়েছে সেখানে, সেখানে যদি তুমি দেখো তাহলে ওইটাতে কমপক্ষে এখানে দশের ভিতর নয় পেয়ে যাবে শিক্ষার্থী। আবার এখানে একটি অ্যাপ্লিকেশনের পর তোমার প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফ নিয়েও একটি ভিডিও করা হয়েছে, তো প্যারাগ্রাফে দশের ভিতর তুমি সেখানে নয় থেকে আট পেয়ে যাবে ইনশাল্লাহ। অর্থাৎ এরপরে তোমার একটি কম্পোজিশন রয়েছে, কম্পোজিশন ফ্রি হ্যান্ডে কিভাবে লিখবে এটা নিয়ে তো ভিডিও বানানো হয়েছে, যে মুখস্থ না করে কিভাবে কম্পোজিশন লিখতে হয়, কিভাবে ভালো করতে হয়, এটা দেখে ফেলো অবশ্যই। এইটা যদি দেখে ফেলো কমপক্ষে তুমি বারোর ভিতরে শিক্ষার্থী দশ পেয়ে যাবে আশা করি। তো এটা পেয়ে গেলে মোটামুটি তুমি কিন্তু রাইটিং এ মোটামুটি একটি নাম্বার পেয়ে যাবে শিক্ষার্থীরা, অর্থাৎ দশ, অর্থাৎ কমপক্ষে এখানে তুমি কিন্তু প্রায় আহ অনেকগুলো নাম্বার পেয়ে যাবে, প্রায় ছাব্বিশ থেকে সাতাশ নাম্বার কিন্তু এখানে রাইটিং পার্টে তুমি তুলতে পারবে চল্লিশ মার্কের ভিতরে। আরেকটু ভালো করে লিখতে পারলে মোটামুটি তিরিশই তুলে ফেলতে পারবে আশা করি শিক্ষার্থীরা। এরপরে কি করবে, এরপরে তোমাকে চলে আসতে হবে কিন্তু আমার যে বলেছি যে এই মূল যে বিষয় রয়েছে এখানে এক নাম্বার, এক নাম্বার কিন্তু গ্যাপ রয়েছে শিক্ষার্থী। এখানে গ্যাপটাতে কি করবে দেখো, গ্যাপটার জন্য তোমাদেরকে আমি বলে দিয়েছি দেখো বাইশ সাল এবং চব্বিশ সাল তুমি তোমার বোর্ডটি বাদে, যেমন তুমি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ডটাকে বাদ দিয়ে দাও, ঢাকা বোর্ডকে বাদ দিয়ে অন্যান্য সব বোর্ডে বাইশ থেকে চব্বিশ সালটাকে পড়ো ভালো করে, আর তাহলে কিন্তু আশা করি তোমরা কমন পেয়ে যাবে, কারণ ওই ক্যাটাগরি পড়বে ঠিক এক এবং দুইয়ের একই কাজ করবে, এক দুই এবং তিন, এই তিনটা মূলত একইভাবে তোমরা ফোকাস করতে থাকো। বাইশ থেকে চব্বিশ সালটা ভালো করে পড়ে ফেলো, কারণ এই আলোকেই কিন্তু তোমাদের হবে। আর যদি কমন না পড়ে তবে কিন্তু এই লাইন প্রতিটা বক্স অনুযায়ী প্রতিটা বক্স অনুযায়ী সিরিয়াল ওয়াইজ তোমরা লিখে দিতে পারো, কারণ এই বক্স অনুযায়ী তুমি যদি সিরিয়াল ওয়াইজ লেখো শিক্ষার্থী, তবুও কিন্তু এখান থেকে কমপক্ষে দুইটি দুই থেকে তিনটি হবে, ঠিক আছে, দুই থেকে তিনটি হবে, এতে তুমি কমপক্ষে দেড় থেকে অবশ্যই এক মার্ক পেয়ে যাবে এখানে, শুধু এখানেই পাবে। এটাতেও তুমি করবে কি, এটা তো তুমি করবে, তুমি যদি এর কাছাকাছি কোনো ওয়ার্ড পেয়ে থাকো সেই সম্পর্কে যদি তুমি লিখতে পারো তবে কিন্তু অবশ্যই কি অবশ্যই তোমাকে এখানেও কমপক্ষে তুমি এক মার্ক থেকে দেড় মার্ক পেয়ে যাবে। শিক্ষার্থী, টেবিলটি টেবিলটি তোমাদের আশা করি যে টেবিলটি তোমাদের বিগত বছর থেকেই বেশি প্রশ্ন হবে, সুতরাং তোমরা বিগত বছরে বাইশ থেকে চব্বিশ সালটা ভালো করে পড়ো তোমাদের বোর্ডটি বাদে, তাহলে আশা করি ওখান থেকে কমন পাবে, কারণ এটা বেশ বারবার রিপিট হয়। শিক্ষার্থীরা, right form verbs, right form ভার্বসের যে বিষয়টি রয়েছে, বেশ কিছু রুলস রয়েছে। রাইট ফর্ম ভার্বসের রুলস নিয়ে আমরা দ্রুত আসতেছি ভিডিওতে। তবে তোমরা একটি কাজ করো, রাইট ফর্ম ভার্বসটি অবশ্যই তেইশ সাল এবং চব্বিশ সালটি অবশ্যই ভালো করে পড়ো, কারণ এখান থেকে সবচেয়ে বেশি কমন পড়ে। তো অবশ্যই তোমরা এটা চেষ্টা করবে, কারণ বিগত দুই বছরকেই ফোকাস করে কিন্তু রাইট ফর্ম ভার্বসটি হয়ে থাকে। ন্যারেশন, ন্যারেশনে যদি তোমাদের রুলস জানা থাকে তাহলে খুবই ভালো, আর যদি না জানা থাকে সেক্ষেত্রে করবে কি, সেক্ষেত্রে এই যে শেষের বিষয়টা থাকছে না, এটাকে আগে নিয়ে আসার পরে এই ইনভার্টেড কমাটাকে তুলে দেবে, তুলে দেবে সব জায়গায় ইনভার্টেড কমাগুলো তুলে দেবে, তুলে দিয়ে যেরকম আছে সেরকম লিখবে। এভাবে লিখলেও কমপক্ষে তুমি যদি ন্যারেশন নাও পারো তাও শিক্ষক তোমাকে এক মার্ক দিবে। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের রয়েছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সে বেশ কিছু নিয়ম রয়েছে, যদি তোমরা কমপক্ষে অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি বা নেগেটিভ এগুলো যদি পারো, কারণ এগুলো বিগত বছর যদি তুমি ফলো করো আহ তেইশ আর চব্বিশ সাল, তাহলে কমপক্ষে এখানে পাঁচটি কমন পাবে, একদম হুবহু কমন দেবে, কারণ পাঁচ থেকে সাতটি থেকে আটটি একদম হুবহু কমন থাকে একদম বিগত বছরের বোর্ডে। সুতরাং এটা যদি তোমরা রুলস জেনে থাকো তাহলে বিগত বছর যদি পড়ে ফেলো তাহলে এখান থেকে একদম ভালো মতোই কমন পেয়ে যাবে। এরপর রয়েছে শিক্ষার্থীরা কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সের দ্রুত একটি শিট দেবো, সেই শিটে যদি তোমরা মুখস্থ করে ফেলো, কারণ আলটিমেটলি কিছু বিষয় থাকে যে সেই বিষয়গুলো আলোকেই কিন্তু হয়ে থাকে কমপ্লিটিং সেন্টেন্স। সুতরাং এই এক একই বিষয়কে বেশি বারবার ঝালাই করে, তো এইগুলো থেকেই আসে প্রশ্ন, আর সেখান থেকে তোমরা কমন পেয়ে যাও। এটা যেমন রয়েছে সাফিক্স প্রিফিক্স। শিক্ষার্থীরা, সাফিক্স প্রিফিক্স মানে কি, আগে কিছু যোগ করা পরে কিছু যোগ করা। যেমন কি দেখতে দেখতে পারছো, এখানে দেখতে পারছো এখানে কি রয়েছে, আহ রিচ রয়েছে না, এখানে কি করতে পারো, এখানে ই এন যোগ করে দিলে, আগে রিচের আগে ই এন যোগ করলে হবে কি ইনরিচ, মানে সমৃদ্ধ করা, এভাবে করতে হবে। তারপর দেখো ডেভেলপ আছে না, এখানে ডেভেলপের সাথে মেন্টটা যুক্ত করে দাও, তাহলে হবে ডেভেলপমেন্ট। ঠিক এইভাবে পরপর যুক্ত করে যেটা হয় এটাকে বলে সাফিক্স প্রিফিক্স। তারপরে দেখো শিক্ষার্থী রয়েছে তোমাদের ট্যাগ কোশ্চিন, এটা আশা করি সবাই পারো। তো ট্যাগ কোশ্চিনটি যারা পারো না তারা ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে শিট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর এরপরে তোমাদের কানেক্টর রয়েছে, কানেক্টরটা মোটামুটি কিসের উপর লিখবে, সো, অ্যান্ড এবং বাট, এই তিনটার উপরে কিন্তু একটা থাকবেই, ঠিক আছে। সুতরাং এটাকে ফোকাস করে তোমরা যদি করো তাও কিন্তু আশা করি কমপক্ষে দুই মার্ক পেয়ে যাবে, কারণ এটাতে একটা এক মার্ক করে। আর পাঁচশো মার্ক রয়েছে শিক্ষার্থীরা, পাঁচশো মার্কের শিট যদি তোমাদের লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা। এই পাঁচশো মার্কটি কিন্তু তোমাদের এর আগেও আছে, সুতরাং এটা থেকে তোমাদের অর্থাৎ পাঁচশো মার্কটি যদি করে আসতে পারো তাহলে মোটামুটি একটি ভালো নাম্বার পাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন তো পেয়ে যাবে, সেই সাথে কিন্তু প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টে সাজেশন পাবে, আপডেট নিউজ পাবে এবং শিটও ফ্রিতে দেওয়া হয় আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও নোটিফিকেশন গুলো দেওয়া মাত্রই কিন্তু পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।